আজকে আমাদের বাসায় ইফতারির আগে আমি নিজে মাঠা বানাচ্ছি। এটা ছোটবেলা থেকে আমার অভ্যাস। তো এখন আর কিভাবে মাঠা বানাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। এক হলো আমি এখানে নিয়েছি দই নিয়েছি। এটা আমরা মাঠা বানানোর জন্য একেবারে অন্যতম গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো দই। দই দিব, এরপরে আপনার এটা হলো লেবু কাটা আছে, লেবু কাটা দিব, এরপরে লেবু পাতা দিব, বিটরুট দিব, কলা দিব, অ্যাপেল দিব, এরপরে আপনার কিশমিশ দিব, চিনি আছে, লবণ আছে। এটা দিয়ে মূলত মাঠা তৈরি হবে ইনশাআল্লাহ। তো আমি প্রথমেই আমি পরিমাণ মতো আমি দই দিয়ে দিচ্ছি পানিতে। এখন আমি দিয়ে দিব ইনশাআল্লাহ, আমি লেবুগুলো আগে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি দিয়ে দিব ইনশাআল্লাহ। এরপর দিয়ে দিচ্ছি লবণ দিয়ে দিচ্ছি, বিটরুট দিয়ে দিচ্ছি একটু রং হওয়ার জন্য, কলা দিয়ে দিচ্ছি, আপেল দিয়ে দিচ্ছি, লেবু পাতা দিয়ে দিলাম। এরপরে কিশমিশ, এগুলো সব দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, একেবারে যা ছিল কিশমিশ সহ সব দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, এবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নিব। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে একটু।